সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। নভেম্বরের এক তারিখ ভিডিওটি করছি। কানাডার রাজনীতিতে আরেকটি ডামাডোল সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে যে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির বিদায় নিতে হতে পারে হতে পারে বিষয়টা হয়েও যেতে পারে। তো সেটা কিভাবে, সেটা একটু বিশ্লেষণ করছি। যে সেটা হচ্ছে যে এই নভেম্বরের প্রথম সপ্তাহেই কানাডার বাজেট অধিবেশন এবং সেই বাজেট অধিবেশনে বাজেটটি পাশ করতে হবে। তো বাজেটটি পাশ করতে হলে যে মেজরিটির দরকার, যে ভোটের দরকার, সেই ভোট কিন্তু মার্ক কার্নির গভর্নমেন্টের নেই, অর্থাৎ তার দলের নেই। তার দলের আছে একশো উনসত্তরটি আসন, তো একশো উনসত্তরটি আসনে হবে না, তার লাগবে একশো বাহাত্তরটি, মাত্র তিনটি আসনের স্বল্পতা রয়েছে। তো সেই তিনটি আসনের স্বল্পতার জন্য তাকে সমর্থন লাগবে বিরোধী দলের সমর্থন অথবা যে কোনো একটি দলের অথবা ব্লক কুবেকের অথবা এনডিপির সমর্থন লাগবে। কিন্তু এখন পর্যন্ত যেটা জানা গিয়েছে, আমি এই শনিবার দিন নভেম্বরের এক তারিখ ভিডিওটি ধারণ করছি, এখন পর্যন্ত সবাই কেউই কিন্তু বলছে না যে তারা সমর্থন দিবে। তো সেক্ষেত্রে তারা যদি সমর্থন না দেয়, এই বাজেট অধিবেশন যদি বাজেট পাশ না হয়, তাহলে মার্ক কার্নির গভর্নমেন্টের পদত্যাগ ঘটবে এবং আরও একটি নতুন ভোটের দিকে যাবে কানাডা, নতুন ভোটের দিকে যাবে কানাডা। তো অর্থনৈতিক এই অবস্থা, এই অবস্থার মধ্যে আবার আরেকটি ভোট, এটি কিন্তু কানাডার জন্য একটি বার্ডেন হয়ে দাঁড়াবে, বার্ডেন হয়ে দাঁড়াবে। তো এখন পর্যন্ত বলা যায় না যে শেষ পর্যন্ত কি হয়, তবে শেষ পর্যন্ত যদি ব্লক কুবেক এখনও তারা বলছে যে তারা এই বাজেটে সমর্থন দিবে না, কারণ এই বাজেটে প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে। তো তারা এই ঘাটতি পূরণ করতে বলে, ঘাটতি পূরণ করতে হলে এই জনগণের কাছ থেকে ট্যাক্স বা এই ধরনের বিষয় আসার বিষয় জড়িত রয়েছে। কিন্তু যেটা হচ্ছে যে মার্ক কার্নিও অনড় যে সে এই বাজেটই দিবে। এখন মার্ক কার্নি কেন? মার্ক কার্নি হয়তো ভাবছেন যে তার তার যেহেতু মাত্র তিনটি আসনের শর্ট রয়েছে, তিনি মানুষের আস্থা অর্জন করতে পেরেছেন হয়তো তার ভাষায়, কারণ তিনি বিভিন্ন দিন দিকে ছুটছেন, ইউরোপে যাচ্ছেন, এশিয়ায় যাচ্ছেন। এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফের ট্যারিফের বিরুদ্ধে তিনি ছুটছেন এবং তিনি চেষ্টা করছেন কানাডার ইকোনমিকে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে হয়তো তিনি চেতেও পারেন যে আরেকটি ভোট হোক, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে কনজারভেটিভ পার্টি, কনজারভেটিভ পার্টিও এখনো তারা বলতে চাচ্ছে যে যেটা হচ্ছে যে এই যে এই ছয় মাস ক্ষমতায় আসার পরেও কিন্তু মার্ক কার্নি Trudeau র পথে হাঁটছেন, অর্থাৎ তিনি কোনো জায়গাটাতেই কোনো জায়গায় কিন্তু কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ এখন পর্যন্ত আনতে পারেননি। তো সেক্ষেত্রে যদি ভোট হয়, এটা কনজারভেটিভের ভাষ্য হবে যে তাদের হয়তো চিন্তা ভোট হলে পরে তারা হয়তো ক্ষমতায় যেতে পারবে। কিন্তু জনগণ কি ভাবছে এই বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত কোনো সার্ভে হয়নি, কারণ হঠাৎ একটা মাত্র ছয় মাস আগে একটা ইলেকশন হলো, সে ছয় মাসের পরে আবার একটি নতুন ইলেকশন। জনগণ কি আদৌ কনজারভেটিভকে ভোট দিতে পার দিবে কিনা, বা আবারও যদি ভোট হয় তাহলে যদি মার্ক কার্নির যদি আরও যদি সিট কমে যায়, অর্থাৎ এই লিবারেল পার্টির, সেক্ষেত্রে কিন্তু কানাডায় একটির পর একটি ভোট আসলে হতেই থাকবে। তো এখন দেখা যাক কি হয়। যদি এই ভোটে যদি হেরে যায়, যদি বাজেট পাশ না হয়, তাহলে হয়তো এই উইন্টার চলে এসছে এখন নভেম্বর, তো ডিসেম্বর জানুয়ারিতে সম্ভব না ক্রিসমাস, নিউ ইয়ার, ফেব্রুয়ারিতেও ঠান্ডা, হয়তো এপ মার্চ এপ্রিলের দিকে আরেকটি ভোট হতে পারে। তবে আশঙ্কার কথা হচ্ছে যে দীর্ঘ চার বছর কিন্তু মার্ক কার্নির পক্ষে এইভাবে ক্ষমতায় চালিয়ে যাওয়া সম্ভব হবে না, কারণ কোনো না কোনোভাবেই তাকে কখনো না কখনো বিরোধীদের মুখে পড়তে হবে এবং তার যেহেতু অ্যাবসুলেট মেজরিটি নেই, অর্থাৎ একশো বাহাত্তরটি আসন বা কোনো বিল পাশ করার মতো ক্ষমতা নেই, সেক্ষেত্রে হয়তো যে কোনো সময় তাকে বিদায় নিতে হবে। এবং হয়তোবা এবার যদি কোনো কারণেই কোনো দলকে ম্যানেজ তিনি করতেও পারেন, কিন্তু ভবিষ্যতে হয়তো যে কোনো সময় এই গভর্নমেন্টের বিদায় ঘটবে, অর্থাৎ নতুন করে আরও একটি ইলেকশনের দিকে কানাডা যাবে। তো দর্শক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে দেখছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।